হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে Mindset Crypto Lab চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে আমার নতুন আরেকটি ট্রেডিং সেটআপ দেখাবো যে আমি এই নতুন ট্রেডটি কিভাবে নিয়েছি আর কি কি দেখে আমি এই নতুন ট্রেডটি নিলাম। আমার এই ট্রেডটি দেখলে আপনারা, মানে আমার এই ট্রেডটি না, আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা এতটুকু শিখতে পারবেন যে একটা প্রফেশনাল ট্রেডার কিভাবে ট্রেড নেয়। ইউটিউবার অনেকেই তো আছে, তারা সবসময় আপনাকে একটার পর একটা জিনিস শেখাতে থাকে, কিন্তু কয়জনে নিজের পার্সোনাল ট্রেড আপনাদের সাথে শেয়ার করে? তো আমি আপনাদের সাথে আমার নিজের পার্সোনাল ট্রেড শেয়ার করবো যে একজন প্রফেশনাল ট্রেডার কি দেখে কিভাবে ট্রেড নেই, মার্কেটকে কিভাবে দেখে, কোন সময় কীরকম সেট আপ তৈরি করে, আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব। আমার নতুন আরেকটি ট্রেডিং সেট আপ আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি সবসময় ইথেরিয়ামে ট্রেড করি, আমি অন্য আরও অনেক কারেন্সি আছে এগুলোতে ট্রেড করি না, আমি জাস্ট ইথেরিয়ামে ট্রেড করি। এটাই আমার একমাত্র একটা কয়েন। আমার এত কয়েন ফিল্টারিং করার দরকার পড়ে না, কারণ আমি একটা কয়েনের উপর ট্রেড করি। হয়তো সবসময় এই কয়েনের উপর সেট আপ তৈরি হয় না, না হলে আমি অপেক্ষা করি। চলেন আমি আমার ট্রেডটিকে আপনাদেরকে দেখাই আমি এই ট্রেডটি কীভাবে নিয়েছি। আমি এই ট্রেডটি এখানে কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু একটা অর্ডার ব্লক আছে, আমি আগের ভিডিওতে দেখাইছি আমি অর্ডার ব্লকে প্রফিট বুকিং করছি। এই যে আপনি আমি আপনাদেরকে দেখাই, এই যখন এখান থেকে এই যে অর্ডার ব্লকে আমি কিন্তু প্রফিট বুকিং করেছি, ওহ এই যে এই অর্ডার ব্লকে আমি কিন্তু প্রফিট বুকিং করেছি, এই অবি এই অর্ডার ব্লকে আমি প্রফিট বুকিং করেছি। করার পরে আবার এখান থেকে আবার কেন আমি এখানে উপরে ট্রেড নিলাম? হয়তো এটা একটা আপ ট্রেন্ড, এই আপ ট্রেন্ডে এরকম সেট আপ সবসময় এরকম সেট আপ তৈরি হয় না। এই দেখেন এখানে কিন্তু ডাউন ট্রেন্ড, এটা কিন্তু আপ ট্রেন্ড, তাই কিন্তু প্রত্যেকটা একটুতেই মানে এই প্রত্যেকটা লিকুইডিটি প্রত্যেকটা রেঞ্জ হিট করার পরেই মার্কেট আবার নতুন স্ট্রাকচার তৈরি করে আবার উপরে যাচ্ছে। এই দেখেন আমি আপনাদেরকে দেখাই এখানে আমি কি দেখে ট্রেডটা নিলাম। এই যে আমি যখন এখানে প্রফিট বুকিং করেছি, এই যে অর্ডার ব্লকে প্রফিট বুকিং করেছি, এখান থেকে এটা প্রফিট বুকিং করেছি, আমি এখানে এক্সিট করে দিয়েছি কালকে রাত্রে। এই দেখেন রাত্রে কালকে বারোটা কালকে বারোটা বাজে আমি কিন্তু এখানে প্রফিট বুকিং করেছি। এই যে এখানে আমি প্রফিট বুকিং করেছি, করার পরে দেখেন আমি নতুন করে আবার একই জায়গাতে সেম এন্ট্রি কেন নিলাম। এই যে এখান থেকে যখন মার্কেটটা ব্রেক করছে, হ্যাঁ আমার এখানে ব্রেক করে দিয়েছে, তখন আমি পনেরো মিনিট টাইম ফ্রেমে চলে গেলাম, দেখলাম এখান থেকে মার্কেট ডাম দিছে, যেখান থেকে মার্কেট নিচের দিকে পুশ করছে, পুশ করার পর উপরে ওঠার কথা, কিন্তু আমি এখানে এক্সিট করে দিয়েছি। এখানে যখন ওয়ান আওয়ারে গেলাম আমি, তখন দেখলাম মানে ফেয়ার ভ্যালু ভালো ভলিউমের সাথে ডাম্প দিচ্ছে, তাই তখন আমি এখানে এক্সিট করে দিয়েছি। এটা ভয়ে না, এটা মার্কেট সেন্টিমেন্টের কারণে আমি এখানে করে দিয়েছি, কারণ এমনিতেই মার্কেট, এই যে ডেলিতে আমি দেখাই, এমনিতেই মার্কেট অনেকটা উপরে চলে এসেছে। এখন বড় ধরনের একটা ডাম্প প্রয়োজন মার্কেটে, মানে মার্কেটে একটা রিটেস্টমেন্ট প্রয়োজন। তার জন্য আমি ভয়ে না, তার জন্য আমি এক্সিট করে দিয়েছি, কারণ যে কোনো সময় মার্কেট নিচের দিকে আসতে পারে, এইদিকে লিকুইডিটিগুলো নিতে পারে। তাই এখানে আমি এক্সিট করে দিয়েছি। এক্সিট দেওয়ার পর আমি আবার কেন নতুন করে এন্ট্রি নিলাম, আমি আপনাদেরকে এটাই দেখাবো আজকে। যে কোনো সময় মার্কেট নিচে আসতে পারে, তাই আমি বেশি একটা রিস্ক না নিয়ে আমি এখানে প্রফিট বুকিং করে যাচ্ছি ধীরে ধীরে। যখন দেখলাম মার্কেট এখান থেকে ব্রেক করার পরে রিটেস্ট আসলো, দেখেন রিটেস্ট কত পার্সেন্ট রিটেস্ট আসছে দেখাই। এই দেখেন ফিফটি পার্সেন্ট রিটেস্ট দিছে মার্কেটে, যে ফিফটি পার্সেন্ট রিটেস্ট দিছে, যে এখান থেকে ব্রেক করে ফিফটি পার্সেন্ট রিটেস্ট দেওয়ার পরে মার্কেট একটা ভালো একটা পুশ দিচ্ছে। আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এই পুশটা দেওয়ার পরে এই যে আমি পনেরো মিনিট টাইম ফ্রেমে যাই দেখাইলে আপনারা ক্লিয়ারভাবে দেখতে পারবেন। এই দেখেন, এই যখন এখান থেকে মার্কেটটা ব্রেক করলো, এই যে এই লিকুইডিটিটা যখন নিল মার্কেট, তখন কিন্তু এটা কিন্তু ওই যে এই নিচের সাইডের যখন এই এখান থেকে অনেকেই এই যে এখান থেকে যখন যারা অনেক এন্ট্রি নিচ্ছে তারা কিন্তু প্রফিট সিকিউর করার জন্য এদিকে Stop Loss, এদিকে Stop Loss দিচ্ছে, এই স্টপ লসগুলো নিছে। তাদের যারা আবার নতুন করে এন্ট্রি নিছে তাদের Stop Loss নেওয়ার পরে মার্কেট ফিফটি পার্সেন্ট রিটেস্ট দিয়ে সব নিচের স্টপ লসগুলো নিয়ে নতুন করে মার্কেট ব্রেক করছে। এই দেখেন এখান থেকে যখন মার্কেটটা ব্রেক করছে, তাও এটা কিন্তু ভলিউম, এটা ওয়ান আওয়ারে কিন্তু একটা এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। এই যে এই জায়গাটাতে যখন এটাকে ব্রেক করলো তখন আমি তাৎক্ষণিক এখানে এন্ট্রি নিয়ে নিই। আগে এখানে এক্সিট করার পরে এটা কিন্তু নতুন স্ট্রাকচার ব্রেক করছে, দেখেন এখান থেকে কিন্তু আবার ভলিউম আসা শুরু করছে মার্কেটে। তখন আমি এখানে এন্ট্রি নিয়ে এখানে স্টপ লসটা দিয়ে দিয়েছি। স্টপ লসটা আমি দেখছি যে এখানে লোতে, এই দেখেন মানে ওয়ান আওয়ারে গেলে সুন্দর দেখা যাবে। এই দেখেন এখানে কিন্তু একটা যে এই ক্যান্ডেলটা পরে আসে কিন্তু এই ফেয়ার ভ্যালু গ্যাপটা নিয়ে নিছে। তো আগে কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপ সহ এই ক্যান্ডেলটা ছিল, তখন আমি তাৎক্ষণিক এখানে এন্ট্রি নেই। আমি কিন্তু এখন পর্যন্ত মার্কেটে কিন্তু ফুললি বুলিশ আছি, কিন্তু বুলিশ থাকে গেলে মার্কেট অনেক উপরে চলে এসেছে, মানে অনেক উপরে এসে পড়ছে মার্কেট। তাই আমি খুব <laughs> ধীরে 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 ট্রেড নিয়ে খুব সিকিউরলি আমি আমি ট্রেডগুলো নিচ্ছি। এখন আমার পুরো বিশ্বাস আছে মার্কেটে একটা দাম দেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু নতুন উইকেন্ড টিপিটা দিয়েছি আমি কোথায় আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন টিপিটা দিয়েছি আমি যে উপরের এই যে এই অর্ডার ব্লক, মানে এইখানে একটা লিকুইডিটি আছে, মানে এটা ডন লিকুইডিটি বলে বলি আমি, মানে এটা একটা ডন লিকুইডিটি। এই যে আমি আপনাদেরকে দেখাই, এটা একটা ডন লিকুইডিটি, ডন মানে এখানে এই যে দুইটা ইয়া একসাথে যে আবার একটা অর্ডার ব্লকের মতোই। এই যে উপরে হাইটা হাইটাতে আমি আমি আমার টিপি দিয়েছি। এই যে এখান থেকে ব্রেক করছে, এটা আমার আপাতত দেখি আল্লাহ যদি প্রফিট করার তৌফিক দেয় তাহলে প্রফিট হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে প্রফিটের সময় আবার নতুন করে দেখা ট্রেডের আপডেট দিতেছি। না আমি মার্কেট থেকে এখন বেরিয়ে যাব না, আরও আপডেট দিব আপনাদেরকে। এই দেখেন মার্কেট কিভাবে প্যানিক দিতেছে, মারাত্মক লেভেলের প্যানিকে পড়ে গেছি। মানে প্যানিক না, আমি মার্কেট দেখাচ্ছে মার্কেট একেবারে ডাম্প হয়ে যাবে। ডাম্প Stop Loss হিট করলেও আমার সমস্যা নাই, কারণ আমি অনেক প্রফিট বুকিং করেছি। Stop Loss তো মার্কেটে হিট করতেই পারে, তার জন্য প্যানিক প্যানিক করে মার্কেট থেকে বেরিয়ে যাওয়া যাবে না। এই যে আমি আপনাদেরকে দেখাই, পনেরো মিনিটের টাইম ফ্রেমে দেখলে মার্কেটটি স্পষ্ট দেখা যাবে। আমি পনেরো মিনিটে মার্কেট আসি না, এই যে আপনাদেরকে দেখানোর জন্য আমি আর কি পনেরো মিনিটে আসতেছি। এই দেখেন যখন আমি এই ট্রেডটি এখান থেকে নিই, এই দেখেন প্রত্যেকটা বার, এই দেখেন মার্কেট স্ট্রাকচার ব্রেক করে করে, মানে মার্কেট ব্রেক করে করে উপরে উঠতেছে, কিন্তু মার্কেটের সে একটা ভলিউম নাই। মার্কেটের উইকেন্ড শেষ হয়েছে, উইকেন্ড শেষ হওয়ার পর আজকে মানডে, মানডেতেও মার্কেটে এরকম স্ট্রেংথ নাই। এই দেখেন এরকম ব্রেক করতে করতে যে আমার এই লিকুইডিটিটা হিট করছে, মানে ওই পাশে একটা ওই একটা লিকুইডিটি আছে, রেঞ্জিং লিকুইডিটি। এটা হলো মার্কেটে যে এরকম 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 রেঞ্জ করার পর একটা পাম্প দিছে, এই রেঞ্জ পর্যন্ত আসছে, আসার পর একটা তুমুল একটা ডাম্প দিছে। চাচ্ছিলাম মার্কেট থেকে বেরিয়ে যাব, কিন্তু আমি যে বেরিয়ে যাব এরকম কোনো ইয়া এখানে দেখতেছি না যে আমি মার্কেটটা ডাম্প হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা Stop Loss হিট করব। কেন আমি পাইলাম না, এত বড় একটা ডাম্প পাওয়ার পরও কেন আমি পাইলাম না? এই দেখেন যখন ওয়ান আওয়ারে যাচ্ছি আমি, এই যখন ওয়ান আওয়ার আসতেছি যে এই চার মিনিট আছে এই ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার, এই যে ওয়ান আওয়ারের ক্যান্ডেলটা আর চার মিনিট আছে, চার মিনিটের মাঝে ভালো একটা ভলিউমের সাথে ব্রেক করছে, কিন্তু কোনো কিছু ব্রেক করতে পারেনি। ভালো ভলিউম ডাম্পে ভালো ভলিউম আছে, কিন্তু ভলিউম থাকলে কি নিচের সাইডে লিকুইডিটিগুলো নিচে, মার্কেটটা ব্রেক করতে পারে নাই, এই এই লিকুইডিটিটা ব্রেক করতে পারে নাই। এটা ব্রেক না করে এখান থেকে উইক মেরে লিকুইডিটি নিয়ে নিছে। ভলিউমের সাথে যদি এটা ব্রেক করে দিত তাহলে আমি এক্সিট করার চিন্তা করতাম, এখানে না। ব্রেক করার পরে হালকা রিটেস্ট নিলে দেখতাম, যদি দেখতাম রিটেস্টে কোনো ভলিউম নাই তখন আমি বেরিয়ে যেতাম। এখনো বের হওয়ার চিন্তা করতেছি না, মারাত্মক লেভেলের প্যারা দিতেছে ট্রেডটা। মানে ট্রেডে তো প্যারা দিব ভাই, টাকা কামাইলে তো প্যারা কিছু নিতেই হইব। এই জন্য আমি চিন্তা করতেছি যে উপরে আমি এখন মার্কেট থেকে বের হইতেছি না, মার্কেটটা দেখতেছি। তাই আপনাদেরকে মাঝখানে একটু আপডেট দিলাম যে মার্কেটে কি পরিমাণে প্যানিক দিতে পারে। এই যে দেখেন কি বড় বড় ক্যান্ডেল দিয়ে আমার আগের এন্ট্রি জায়গায় এসে পড়ছে। কত পার্সেন্ট প্রফিট দিছিল, মানে প্রফিট না কত পার্সেন্ট পাম্প দিছিল, এখান থেকে প্রায় তিন পার্সেন্ট একটু কম, দুই পার্সেন্ট দুই তিন পার্সেন্টের কাছাকাছি আর কি পাম্প দিছিল। পাম্প দেওয়ার পরে দেখেন আবার একবারে নিচে চলে আসছে। পনেরো মিনিটের টাইম ফ্রেমে আমি কি জানি দেখাইতে চাইছিলাম, হ্যাঁ পাইছি। এই দেখেন এই এই লিকুইডিটিটা, এই লিকুইডিটিটা যদি ব্রেক করে দিত ভলিউমের সাথে, এই লিকুইডিটিটা যদি ব্রেক করে দিত, যে এটা ভালো ক্যান্ডেল ক্যান্ডেল যদি এনে ক্লোজ দিত, তাহলে আমি নিশ্চয়ই এই যে এখানে আসার পর আমি বেরিয়ে যেতাম, কিন্তু এটা ক্লোজ করতে পারে না। এই দেখেন এই সাইডের লিকুইডিটি, এই যে এইখানের এই যে এনে একটা অর্ডার ব্লক, অর্ডার ব্লকটা আগে নিচে, কিন্তু এটা এখন আনবিলেট হয়ে গেছে গা। এই অর্ডার এই সাইডে লিকুইডিটি লিকুইডিটি নিয়ে মার্কেট আবার পুশ দিচ্ছে। যদি দেখি মার্কেট পুশের সময় যদি দেখি কোনো কোনো স্ট্রাকচার নাই, অথবা কোনো স্ট্রাকচার নাই, অথবা মার্কেটে ভলিউম নাই, একদম স্লোলি স্লোলি করতেছে। উইকেন্ড গেছে, আজকের দিন পরে কালকে হয়তো টিপি হিট করে যাবে, মার্কেট প্যারা দিতেছে। মার্কেট সবসময় তো আর পাম্প করবে না, অনেক পর্যাপ্ত পরিমাণ পাম্প, পর্যাপ্ত পরিমাণ প্রফিট দিছে। আর কত প্রফিট দিব, আরও দিব যে এই এই ডাউন লিকুইডিটিটা হিট করার সম্ভাবনা আমার Stop Loss নেওয়ার পরেও নতুন সেট আপ এই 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 টিপিটা নিবে আমার, আমি আশা করছি। মার্কেটে যে আমি বললেই যে হইবে ব্যাপারটা কিন্তু এরকম না, মার্কেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে মার্কেট চেঞ্জ হয়ে যেতে পারে। মার্কেট কি করবে এটা আমিও জানি না, আপনিও জানেন না। মার্কেট যে কোনো মুহূর্তে যে কোনো দিকে যেতে পারে, তাই সবসময় সতর্ক থাকতে হবে ভোলাটাইল মার্কেট। এই দেখেন কত পার্সেন্ট প্রফিট দিচ্ছে, এখান থেকে প্রফিট করা শুরু করছি, এইখানে প্রফিট করছি যে প্রত্যেকটা ছোটো ছোটো মুভ আমি ধরছি। ডাউন ট্রেন্ড আমি বেশি মুভ না ধরলেও ছোটো ছোটো যে এই রেঞ্জের ভিতরে প্রফিট করছি one percent, two percent, three percent করে করে, বেশিরভাগ থ্রি পার্সেন্ট করে প্রফিট করছি যে এই রেঞ্জে, এই রেঞ্জে, এই রেঞ্জে। এই যে এখান থেকে তো প্রফিট এক দার্সে করতেই আছি, আর কত প্রফিট করব? যদি হয়েছে একশো আশি পার্সেন্ট মিনিমাম, তো একশো তিরিশ চল্লিশ পার্সেন্ট প্রফিট আমি করেছি এখান থেকে, আর কত একটানা প্রফিট করতেই আছি। আপনাদেরকে হয়তো আমি নতুন ট্রেড করতেছি, তাই আপনাদেরকে মানে নতুন ট্রেড না, আমি নতুন ইউটিউবে ভিডিও দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের সাথে শেয়ার করলে আমার ভালো লাগে। আমার ট্রেডটা তো এই, এই ট্রেড করার সময় তারা এত রাও করি না, আপনাদের সাথে কথা বলে বলে ট্রেড করলে ট্রেডের সিস্টেমগুলো খুব ভালো হয়, মানে আমিও বুঝতে পারি, আপনাদেরকে জানানোর এতে আমি নিজেও একটু বুঝতেছি। কথা বলে বলে ট্রেড করার মজাই আলাদা, তার জন্য আর কি ট্রেডটি নেওয়া। অনেক ট্রেড করেছি তো, এগুলো যদি আমার Stop Loss হিট করে, এন আমি কি কি ভুল করলাম, আগে থেকে কেন বেরিয়ে গেলাম না, এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। যদি Stop Loss হিট করে আর টিপি হিট করলে তো আপনাদেরকে দেখাবো আমি কীভাবে প্রফিট বুকিং করলাম। আর টিপি হিট করার আগে যদি আমি এদিকে এদিকে বেরিয়ে যাই তাহলে কে কী জন্য বেরিয়ে গেলাম এটাও আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমি নতুন করে আবার কি চিন্তা ভাবনা করলাম মার্কেটে, যার জন্য প্রফিট হওয়ার বা লস হওয়ার আগেই মার্কেটে চলে এসেছি। অতক্ষণ আমি মার্কেটেই ছিলাম। এই দেখেন আমরা বড় লস থেকে কিভাবে বাঁচতে পারি আমি আপনাদেরকে এটাই দেখাবো। এই যে দেখেন মার্কেটে আমি অলরেডি মানে এক্সিট করে দিয়েছি মার্কেট থেকে।
আমি হঠাৎ করে কি দেখে মার্কেটে অতক্ষণ ভালো বুলিশ বুলিশ করলাম। এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই, যখন আমি এই যে এখান থেকে ট্রেডটাই ভলিউম দেখে যখন মার্কেট থেকে আমি এক্সিট করে দিছি, তখন কিন্তু আমি এই যে যখন এক্সিট করি তখন কিন্তু আবার এই সেম প্রাইজে আমি আবার কিনেছি। এই যে আমার এই লিকুইডিটিটা মার্ক করা আছে, এটা হিট করে আমার কিন্তু এখানে প্রফিট বুকিং করার কথা ছিল, আমার এটা ভুল হয়েছে, এখানে প্রফিট বুকিং করার কথা ছিল। পরে মার্কেট রিটেস্ট দিয়ে পরে আবার উপরে আসলে পরে উপরের ট্রেডটা নিয়ে নেওয়ার দরকার ছিল, কিন্তু এটা হয়নি, আমি উপরেরটা দিয়ে দিছি। আমি মনে হচ্ছে আমি এই এই লিকুইডিটিটা মনে হয় মানে বেশি লোভ করলে যা হয় আর কি, এই জন্য আমার ট্রেডটি লসে এসে পড়ছে। আমি কি দেখে এখন বেরিয়ে গেলাম, অত্যন্ত ভালো বুলিশ বুলিশ করলাম। আমি আপনাদেরকে দেখাই যে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যখন আমি দেখলাম বড় ক্যান্ডেল দিছে, এই যে বড় একটা মুভ পাইছে নিচের দিকে, মানে ভালো ফেয়ার ভ্যালু গ্যাপ সহ এই যে এই হাইটাকে ব্রেক করে, মানে আমি বলেছিলাম যে এই জায়গাটাতে যে এটা ব্রেক করতে পারে না, এটা উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখেন পরে তাৎক্ষণিক রেঞ্জ করে করে এটাকে ব্রেক করে দিছে, ভলিউম আছে ব্রেক করে দিয়েছে। ব্রেক করার পরে যখন রিটেস্ট দিছে তখন কিন্তু এই যে এই হাইটাকে ব্রেক করতে পারে নাই, একটা উইক মেরে এই যে যারা নিচের দিকে Stop Loss, যেদিকে Stop Loss দিয়ে যারা ট্রেড করতেছিল ডাম্পের দিকে স্টপ লসটা নিয়ে দেখেন তাৎক্ষণিক কি পরিমাণে কি পরিমাণ ভলিউমের সাথে নিচের দিকে আসতেছে। এখন আমি যদি এখানে হোল্ড করি, Stop Loss তো অনেক নিচে আছে, তাহলে আমি এখানে কিন্তু আমার এন্ট্রি জায়গা বেরিয়ে যেতে পারলাম, তাহলে তাৎক্ষণিক আমার কিন্তু লস হলো না। আমি কিন্তু যেখানে এন্ট্রি নিয়েছিলাম সেখানে এক্সিট করে দিয়েছি, তার জন্য আমার লসটা কিন্তু হলো না। এই জন্য কিন্তু ওই যে টু পার্সেন্ট লস, আমি কিন্তু প্রফিট করেছি। সবসময় তো মার্কেটে আর প্রফিট হবে না, তার জন্য আমি কী চিন্তা ভাবনা করেছি, মার্কেট কিন্তু এখানে আমার প্রফিট বুকিং করার কথা ছিল, যেহেতু আমি ছোট ছোট ট্রেড নেই, ওয়ান আওয়ার ফোর আওয়ার আমি ট্রেড নেই, যেখানে এন্ট্রি নেওয়া ছিল আমার কিন্তু খুব সুন্দর একটা ট্রেড ছিল। দেখেন সত্তর পার্সেন্ট মানে সত্তর দুই দশমিক সত্তর পার্সেন্ট মানে টু পার্সেন্ট থ্রি পার্সেন্টের একটু কম আর কি প্রফিট, আর লস হইলো কত, আমার Stop Loss তখন এনে দিতাম এই যে ওয়ান পয়েন্ট ফিফটি পার্সেন্ট। আমার কিন্তু সুন্দর একটা রিস্ক টু রিওয়ার্ড রেশিওতে একটা ট্রেড হইতেছিল। আমি কিন্তু এই সিক্স পার্সেন্ট প্রফিট কেন নিছি জানেন? এই দেখেন আমি এই ট্রেডটা নিছি, আমার এন্ট্রি যেহেতু এনো, যদি Stop Loss এখানে দিতাম তাহলে আমার এক্সিট পয়েন্ট হতো এনো, কিন্তু আমার Stop Loss দিছিলাম নিচে, কারণ আমি এখানেও কিন্তু কনফিউশনে আছিলাম। আপনাদের ভিডিওর শুরুতে বলেছিলাম আমি অনেক কনফিউশনে থেকেও আমি এখানে ট্রেডটা নিয়েছি। বেশি কনফিউশনে ট্রেড করতে হয় না, সমস্যা নাই, আমি তো আল্লাহর রহমতে আগে থেকে বেরিয়ে যেতে পেরেছি। আমি মার্কেটে যখন দেখলাম যে ওয়ান আওয়ারে যখন দেখলাম এই ইটাকে ব্রেক করতে পারে না, উইক মেরে উপরে সাস্টেন করতেছে, তখন দেখলাম মনে হয় বুলিশ হওয়ার সম্ভাবনা আছে, তাই তখন আমি বের হই নাই। যখন দেখলাম এটাকে ব্রেক করে দিয়েছে, তারপরে মনে কেন জানি মনে হচ্ছে মানে মার্কেট বুঝেন নাই, মার্কেট তো লস করানোর লাগে এক্সপার্ট। যখন এটাকে ব্রেক করে দিছে তখন আমি বসে আসলাম কি উপরে আরেকটু উঠুক ভাই আমার টিপিতে যাবে আশায় আসছিলাম। যখন দেখলাম একটা ভলিউমের সাথে এখানে এই যে এই সাইডের লিকুইডিটিটা নিয়ে মার্কেট তাৎক্ষণিক আরেকটা মানে হেভি ভলিউমের সাথে নিচের দিকে আসা শুরু করেছে। কারণ আমি কোনো কোনো আশা পাইতেছি না যে এখানে বসে থাকলে আমার পরবর্তীতে লাভ হবে। তাই আমি চিন্তা ভাবনা করতেছিলাম। এই দেখেন আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে এটা কিন্তু ফোর আওয়ার টাইম ফ্রেমে এই যে এই সাইডের কিন্তু এই যে উপরের হাইটাকে নিয়ে নিছে। এখন কিন্তু পুরো সম্ভাবনা রয়েছে যে এই হাইটা আমি আপনাকে মার্ক করে দেখাই, এই যে এই হাইটা কিন্তু নিয়ে নিছে, একটু বড় করলে সুন্দর দেখা যাবে। এই দেখেন এই হাইটা কিন্তু নিয়ে নিছে, ট্যাপ করছে, এখন হাই নিছে, ভলিউম আছে। এখন এই লোটা যে নিবে না এটার কোনো নিশ্চয়তা না, এই লোটা নিবে, আমি শিওর এই লোটা নিবে। নিলে কিন্তু আমার টু পার্সেন্টের লসটা হয়ে যাচ্ছে, two percent two percent loss কিন্তু অ্যামাউন্ট যদি একশো ডলার হয় তাহলে কিন্তু দুই ডলার, আর কিন্তু ডলার যদি অনেক বড় হয় তাহলে কিন্তু অনেক বড় পরিমাণের একটা টু পার্সেন্টের লস। তাই আমি এখানে এন্ট্রি পয়েন্ট এক্সিট করে দিছি, যদি নতুন কোনো সেট আপ আসে তাহলে আবার ট্রেড ট্রেড করবো। এখানে কোনো ইয়া নাই যে মার্কেট পুরোপুরি ডাম্প মানে নিচের দিকে হয়ে গেছে, মানে ডাউন ট্রেন্ডে চলে এসেছে। দেখেন এই যেখান থেকে ডাম্প মানে মার্কেট ব্রেক করার পরে রিটেস্ট দিয়ে তখন আবার তাৎক্ষণিক নিচের দিকে আসতে আসতে, যদি এখান থেকেও মার্কেট উপরে যখন যাবে, এই যে আমি দেখাই আপনাদেরকে ওয়ান আওয়ারে, যখন এই যে এই লিকুইডিটিগুলো নেবে, এই লিকুইডিটি নিবে, নিয়ে হেরে যখন মার্কেট উপরের দিকে যখন মার্কেট স্ট্রাকচার দিবে পরে আমি এন্ট্রি নিব। এখন এই জন্য এই আশা এখানে বসে থাকলে চলবে না। যদি মার্কেট এখান থেকে যদি উপরে চলে যায় তাহলে মার্কেট চলে যাক, আমার প্রত্যেকটা ট্রেড যে আমাকে ধরতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। ট্রেড নিচ্ছিলাম এটা কিন্তু আমার প্রফিটের ট্রেড আছে, ফিফটি পার্সেন্ট প্রফিট বুকিং করেছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি নাই। ফিফটি পার্সেন্ট প্রফিট আমি বুকিং করে নিয়েছি। যখন দেখি এখানে ফিফটি পার্সেন্ট, কিন্তু আমি এখান থেকে বের হই নাই কেন জানেন? এই দেখে আমি যখন এই দেখেন এখানে এই দেখেন বিওএস হয়ে গেছে, মানে মার্কেট স্ট্রাকচার ব্রেক করেছে। এই যে এটা ব্রেক করার পরে কিন্তু ভালো ভলিউমে ছিল। তো আমি তখন মার্কেটে এক্সিট করার পরে যে এই জায়গাটাতে ছিল মার্কেট, আমি এক্সিট করে মার্কেট থেকে মানে মার চার্ট থেকে আমি একটু দূরে চলে গেছিলাম। তাৎক্ষণিক পরে আয়সা দেখি এই যে এখানে যখন আসে তখন তো আপনাদের সাথে আমি ভিডিওতে দেখাইলামই এই যে জায়গাটাতে। এখন আমি এখান থেকে যখন ব্রেক করে মার্কেট রিটেস্ট দিছে তখন ভলিউম দেওয়া শুরু করছে। তখন যদি মার্কেট এখান থেকে আলা যদি আসমানে উঠে যায় তাতে আমার কোনো কিছু আসে যায় না, কারণ মার্কেটে লস সিকিউর করাই হলো সর্বোচ্চ বেস্ট ট্রেডিংয়ের একটা সিস্টেম। যত বেশি লস সিকিউর করা যাবে মার্কেটে তত বেশি দিন টিকে থাকা যাবে, আর মার্কেটে যত বেশি দিন টিকে থাকতে পারবেন মার্কেট থেকে তত বেশি প্রফিট করতে পারবেন। মার্কেটে যদি আপনি থাকতেই না পারেন তাহলে তো প্রফিট করতে পারবেন না। তাই লসটাকে যত পরিমাণ মিনিমাইজ করা যায়, আবার এত পরিমাণ মিনিমাইজ করবেন না যাতে আপনার সহজেই স্টপ লসটা হিট করে ফেলতে পারে। এর লেগে আমি এখানে স্টপ লসটা না দিয়ে একটু নিচে দিছি, তাই আমার এখন লস হয় নাই। মার্কেট আল্লাহ যদি উপরে চলে যেতে যাক, আমি যদি দেখেছি আমার সেট আপের বাহিরে চলে গেছে, আমি কোনো নিশ্চয়তা নাই, তো আমি মার্কেটে কেন থাকবো? এখন আমার ট্রেড করার কোনো প্রয়োজন নাই, আমার ছুটি। যতক্ষণ পর্যন্ত মার্কেটে আমার সেট আপ তৈরি না হবে ততদিন ততক্ষণ পর্যন্ত আমি ট্রেড করবো না। ওকে, thank you. আমার লসের লসের ট্রেডের সেট আপের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। Okay, bye.